এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না গুনা থেকে তোমার কাছে চাইতেছি পানা সকল গুনা থেকে তোমার কাছে চাইতেছি পানা এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না এমন মর মাওলা তুমি কাউকে দিও না যে মরণ হওয়ার আগে ছাড়তে হবে ঘর মরণের শুনলে কথা আপন হয় প যে মরণ হওয়ার আগে চিকিৎসাও নাই রেখে আমায় জেলখানাতে সব যাবে পালা শেষে কাটাক মা বাবা সন্তানেও দেখে না মা বোধ শেষে মা বাবা সন্তানেও দেখে না এমন মরুম মাওলা তুমি কাউকে দিও না এমন মরুম মাওলা তুমি কাউকে দিও না যে লাশ হলে কেউ চায় না গোসল দিতে আসে নাছে বাবার বাবারে কফেনে কাঁধে নিতে জানা যাল দাফুন কফুন ভাগ্য যদিও হয় মানবত্তর ফেরেওয়া লাসে থাই যে মরণ লাশ হলে কেউ চায় না দাফন দিতে আসে না ছেলে বাবার কফিন কাঁধে নিতে জানা যা দাফন কাফন ভাগ্যে যদিও হয় মানবতার ফেরি বলা সে থাই এই পাপিদের কঠিন ইন্তে ফেল না মাহবুদ এই পাপিদের কঠিন ইন্তিগানে ফেল না এমন মর মাওলা তুমি কাউকে দিব না এমন মর মাওলা তুমি কাউকে দিব না গুনা থেকে তোমার কাছে চাইতে চিপনা সকল গুণা থেকে তোমার কাছে চাইতেছি পানা মরুন মালা তুমি কাউকে দিও না এমন মরুন মাওলা তুমি কাউকে দিও না এমন মরণ মা তুমি কাউকে দি